যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে স্নাতক পাস কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে। এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি the daily campus পত্রিকায় রয়েছি, এখানে মূলত এই আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তির কার্যক্রম অনলাইন প্রাথমিক আবেদন আজ থেকে শুরু হতে যাচ্ছে। মঙ্গলবার 16 সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বিষয়ে জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন 16 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয় 15 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো বুঝতেই পেরেছেন, আবেদন শুরু 16 সেপ্টেম্বর থেকে, আবেদন শেষ 15 অক্টোবর 2025 রাত 12টা পর্যন্ত। অবশ্যই এই টাইমের ভিতরে আপনাদেরকে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফর্ম সহ প্রাথমিক আবেদন ফি বাবদ 400 টাকা সংশ্লিষ্ট কলেজের কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি আপনাদেরকে টাকাটা পে করতে হবে। 19 অক্টোবর 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ আপনারা টাকা যে জমা দিবেন, এই টাকা জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 19 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন না। এই শিক্ষা কার্যক্রমের ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস 13 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ আপনাদের প্রথম ক্লাস শুরু হবে 13 নভেম্বর 2025 তারিখ থেকে। তো যারা এখনও আবেদন করেনি দ্রুত আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এতে আরও বলা হয়, ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়ক ওয়েবসাইট দেখতেই পাচ্ছেন, এখানে জানা যাবে। তো আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।